ইয়ং বেঙ্গল আন্দোলন বলতে কি বুঝায়? ইয়ং বেঙ্গল আন্দোলন কাকে বলে? ইয়ং বেঙ্গল আন্দোলন কি ছিল? ইয়ং বেঙ্গল আন্দোলন ছিল উনিশ শতকের বিশ ও ত্রিশের দশকে, আঠারোশো কুড়ি থেকে আঠারোশো ত্রিশ সাল পর্যন্ত, কলকাতায় হিন্দু কলেজের তরুণ শিক্ষকদের ও ছাত্রদের একটি গোষ্ঠী কর্তৃক পরিচালিত একটি প্রগতিশীল বুদ্ধিবৃত্তিক ও সামাজিক আন্দোলন। এই আন্দোলনের প্রধান উদ্যোক্তা ছিলেন হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও, যিনি হিন্দু কলেজের একজন তরুণ অ্যাংলো ইন্ডিয়ান শিক্ষক ছিলেন। ডিরোজিওর প্রগতিশীল চিন্তাভাবনা ও শিক্ষাদানের মাধ্যমে এই তরুণ ছাত্ররা পুরাতন ধ্যানধারণা ও সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। সহজভাবে বলতে গেলে, ইয়ং বেঙ্গল আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল যুক্তিবাদী ও বিজ্ঞানমনস্ক চিন্তাভাবনার প্রসার। তারা অন্ধবিশ্বাস ও কুসংস্কারের পরিবর্তে যুক্তি ও প্রমাণের ভিত্তিতে সবকিছু বিচার করতে চেয়েছিল। সামাজিক কুসংস্কারের বিরোধিতা, বাল্যবিবাহ, জাতিভেদ প্রথা, নারীর প্রতি বৈষম্য এবং অন্যান্য সামাজিক অনাচারের বিরুদ্ধে তারা সোচ্চার ছিল। নারী শিক্ষার প্রসার, তারা নারী শিক্ষার গুরুত্ব উপলব্ধি করে সমাজে নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে। স্বাধীন চিন্তাভাবনার উন্মেষ, তারা ছাত্রদের গতানুগতিক চিন্তাভাবনার বাইরে এসে স্বাধীনভাবে চিন্তা করতে উৎসাহিত করত। জাতীয়তাবাদী চেতনার উন্মেষ, যদিও এই আন্দোলন প্রাথমিকভাবে সামাজিক ও বুদ্ধিবৃত্তিক সংস্কারের মধ্যে সীমাবদ্ধ ছিল, তবে এর মাধ্যমে ধীরে ধীরে জাতীয়তাবাদী চেতনারও উন্মেষ ঘটে। ডিরোজিওর প্রভাবে এই তরুণরা একাডেমিক অ্যাসোসিয়েশন নামে একটি বিতর্ক সভা প্রতিষ্ঠা করে, যেখানে তারা বিভিন্ন সামাজিক, ধর্মীয় ও দার্শনিক বিষয়ে মুক্তভাবে আলোচনা করত। যদিও ইয়ং বেঙ্গল আন্দোলন তৎকালীন সমাজে ব্যাপক পরিবর্তন আনতে পারেনি এবং অনেক রক্ষণশীল হিন্দু তাদের প্রগতিশীল চিন্তাভাবনার বিরোধিতা করেছিলেন, তবুও এই আন্দোলন উনিশ শতকের বাংলার নবজাগরণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং পরবর্তীকালে সমাজ সংস্কার আন্দোলনগুলিকে অনুপ্রাণিত করেছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিহাস সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।